জনপ্রিয় হয়েছে সেটা হচ্ছে জামাই মুলার সিজনে আসলাম না। এটা আমি দুবাই গেছিলাম বুর্জ খলিফার নিচে একটু মজা করতে, ওখানেও মানে আমার প্রবাসী ভাইদের জালের মধ্যে পড়ে গেছি, সেখানে আমাকে ডায়লগটা দিতে হয়েছে জামাই মুলার সিজনে আসলো না। আমার একটা নাটকের খুব ভালো ডায়লগ, আমরা মুশারফের সাথে, তারপরে কি রয়ে আছে ভাই তুমি কোনটা কও।
এটা আমি ভাবতেছিলাম, এটা একটু আমরা শুনতে চাই আপনার থেকে।
হ্যাঁ ভাই, এক ভাই আরেকবারে জিজ্ঞেস করে যে ভাই তুই কোনটা কস, আমি ওইটাই কই। এই ডায়লগগুলো এখনো বেশ মানুষের মুখে মুখে আর কি।
আমরা একটু ডায়লগটাই শুনতে চাচ্ছি।
এই একটু আগে দিয়ে দিলাম তো।
আমি আবারও শুনতে চাচ্ছি।
ভাই তুমি কোনটা কও, আমি তুই এটাই কই।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে ইন ফিউচার পরিকল্পনা সেটাও জানলাম, বা আপনার বর্তমান ব্যস্ততাও জানলাম। অডিয়েন্সদের জন্য কিছু বলতে চান কিনা সবশেষ?
আমি অডিয়েন্সের সাথে সবসময় বলতে চাই যেটা হচ্ছে গিয়ে, অনেকে অনেক রকম নাক সিটকায়, বলে যে কাজ ভালো হচ্ছে না, অমুক না তমুক না। আমি বলবো যে অনেক ভালো কাজ হচ্ছে। ইউটিউব তো আসলে এমন একটা প্ল্যাটফর্ম, টেলিভিশন ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, ওটিটি, যেখানে আপনি দেখতে চাইবেন, দেখাটা আপনার, আসলে কেউ জোর করে আপনাকে দেখাতে পারবে না।
হুম হুম হুম।
অনেক রকম কন্টেন্ট থাকবে, আমি রিকোয়েস্ট করবো বা বলবো ভালো কন্টেন্ট দেখেন, অনেক রকম কন্টেন্ট আসছে।
গুজব এখন তো বর্তমানে গুজবটা বেশি রটাচ্ছে, তো আসলে এটা নিয়ে কিছু বলবেন কিনা? কিছু হলে আসলে ওটা থেকে বেশি বাড়াবাড়ি হয়ে যায়।
হ্যাঁ, আসলে মানে গুজব দিয়ে আর কি, মানে মানুষ অনেক, মানে অডিয়েন্স অনেক ভালো বোঝেন, ওনারাই বেছে নেবেন আর কি কোনটা কোন।
জাজমেন্ট করবে।
হ্যাঁ, thank you, thank
Thank you ভাই।
ভাইয়া, আজকের নাটকটা প্রসঙ্গে একটু বলুন।
you.
আজকের যে নাটকটা আপনি অভিনয় করছেন, এটা একটু ধরেন, এটা একটু ধরেন, এটা নিতে হবে।
হুম হুম। এটা নাও একটু।
বেআইন, বেআইন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেন না?
এটা নাও।
হ্যাঁ,
ঝগড়াটে বেয়াই।
ওকে,
ঝগড়াটে বেআইন, ঝগড়াটে বেআইনের
ধরো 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 ধরো।
ধরো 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 ধরো,
স্ক্রিপ্ট হচ্ছে আমাদের ইয়ের,
একটু ভাইয়া।
গোলাম সরোয়ার অনিক।
হ্যাঁ, গোলাম সরোয়ার অনিকের স্ক্রিপ্ট, নাজমুল রনির পরিচালনায় এটি আসবে ঈদে। আমি যার কো আর্টিস্ট তিনি হচ্ছেন মুনমুন আপু, আমরা দুইজন বেআইনের চরিত্র করছেন আপা। আর হচ্ছে গিয়ে আর এখানে রিমি করিম আছে, বাপি ভাই আছে, আরও অনেক আর্টিস্ট আছে। আশা করি নাটকটা আপনাদের ভালো লাগবে। Thank you.
Thank you.